ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Nice Travel of Rafiq এই চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আমার বাংলাদেশ ভ্রমণ, মোটরসাইকেলে বাংলাদেশ ভ্রমণের অভিজ্ঞতা এ বিষয়ক ভিডিওর যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট নাম্বার তিন, মানে কি কি কারণে আমি ভ্রমণের ব্যাপক উৎসাহ উদ্দীপনা লাভ করেছি সে বিষয়ক মানে ব্যাকগ্রাউন্ডটা আমি এখানে আপনাদের সামনে তুলে ধরবো। তা আমি অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওতেও ভ্রমণ বিষয়ক ধাঁধা উপস্থাপন করছি, যে ধাঁধার উত্তর আমি ভিডিওর শেষ দিকে বলে দেব। আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওর পরবর্তী অংশ, আপডেটের অংশ পাওয়ার জন্য। আমি সেই ধাঁধা দুটো উপস্থাপন করছি। ভ্রমণ বিষয়ক ধাঁধা এক, ভাতের জাত ভাতের জাত খেতে বসে ফ্যানের বাত ভাতের জাত ভাতের জাত খেতে বসে ফ্যানের বাতাসে উড়াল দেয়, কি খাবার ওহা বলতে পারলে ধন্যবাদ। আমি আবার বলছি, ভাতের জাত ভাতের জাত খেয়ে বসে ফ্যানের বাতাসে উড়াল দেয়, ভাতের জাত ভাতের জাত খেতে বসে ফ্যানের বাতাসে উড়াল দেয়, কি খাবার ওহা বলতে পারলে ধন্যবাদ। ধাঁধা নাম্বার দুই, বিশাল এক ছাতার প্রতীক কোন বৃক্ষ ওহা বলতো আতিক? বিশাল এক ছাতার প্রতীক কোন বৃক্ষ ওহা বলতো আতিক? যাই হোক বন্ধুরা, আমি আমার যে সমগ্র বাংলাদেশ ভ্রমণের যে ব্যাপক অভিজ্ঞতা অর্জিত হয়েছে সেই অভিজ্ঞতা আপনাদেরকে পরবর্তী ভিডিওগুলোতে শেয়ার করব। এই ভিডিওতে আমার মোটরসাইকেলে বাংলাদেশ সফরের প্রেক্ষাপট, প্রেক্ষাপট নাম্বার তিন, এক ক্ষুদ্র ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার এই ভিডিওর বিষয়বস্তু হলো, আমি দ্বিতীয় ভিডিওতে বলেছিলাম যে আমি পায়ে হেঁটে কিছু গাঠুরি নিয়ে সেই সুদূর রাজশাহী যাওয়ার, পায়ে হেঁটে রাজশাহী যাওয়ার এক মহাবাসনা পোষণ করে আমি কিন্তু বাড়ি থেকে কাউকে না জানিয়ে সম্পূর্ণ একা রওনা দিয়েছিলাম। আমি আগের ভিডিওতে বলেছি যে পথে শুকনো মুড়ি খেয়ে আমি ঢাকা রিসা মহাসড়ক থেকে আবার সামনের দিকে অগ্রসর হই। তারপরে কি হলো, আমি সে বিশাল এক চক পাড়ি দিলাম, সেটা ঘিওরের চক। সে চক পাড়ি দেওয়ার পরে আমার এমন একটা অভিজ্ঞতা হলো, আমি এমন একটা স্থানে পৌঁছালাম যে এই যে করই গাছ দেখতে পাচ্ছেন, এ তো একটা গাছ মাত্র, কিন্তু অনেক বড় বিশাল এরিয়া জুড়ে একটা বট বৃক্ষ। আমি সেই বট বৃক্ষটা দেখে হতবাক হয়ে গেলাম। আহ, আমার মানিকগঞ্জে ঘিওরের বুকে এত বড় একটা বট গাছ আছে। আপনারা হয়তো জেনে থাকবেন, বাংলাদেশের এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় বট বৃক্ষ হলো ঝিনাইদহের কালীগঞ্জের বট বৃক্ষ। আমার সেখানে যাওয়ার সৌভাগ্য হয়েছে, কিন্তু মানুষ তো অনেকে জানেই না যে আমার মানিকগঞ্জে ঘিওরে এত বড় একটা একক বট বৃক্ষ রয়েছে, যার ডালপালাগুলো চতুর্দিকে প্রসারিত হয়ে গিয়ে একেবারে মাটি প্রায় ছু ছু করছে। এত বিশাল জায়গা জুড়ে আমার মানিকগঞ্জের ঘিওরে এই বট গাছটা আছে, যা অনেকেই জানেন না। আপনাদেরকে সেখানে, আমি গ্রামটার নাম জানি না, আপনাদেরকে সেখানে যাওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। এটা ছোটবেলা আমার পায়ে হেঁটে ভ্রমণ করতে গিয়ে আমার এই গাছটি দেখার কপাল হয়েছে। আমি সে গাছের ছায়ায় অনেকক্ষণ আরাম করেছি। তারপরে আমি সেখান থেকে সামনে এগিয়ে গিয়েছি। সামনে এগিয়ে গিয়ে আমি এমন এক গ্রামে উপস্থিত হয়েছি যেখানে মানুষেরা ধান কাটার পরে ধানের প্রসেসিং নিয়ে ব্যস্ত। ধানের বতর নেওয়া বলে গ্রাম্য ভাষায়। সে ধানের বতর নিচ্ছিল সবাই। দুপুরের গনগনে প্রখর সূর্যতাপে সবাই ধানের খড় লাঠি দিয়ে, কারাল দিয়ে, কারাল বলে একটা মানিকগঞ্জের আঞ্চলিক ভাষা, সে কারাল দিয়ে কিন্তু খ্যারগুলোকে, ধানের খড়গুলোকে নেড়ে চেড়ে দিচ্ছিল যাতে ভালো করে শুকায়। সেই অনেক মানুষ, সেই মানুষকে ক্রস করে কৃষি মাঠ, ধানের খোলা, ধান, ধানের গাছ, গ্রামের সবুজ গাছপালা, মাঠ ঘাট প্রান্তর পেরিয়ে আমি সামনে চলে যাই একটা নদী সামনে, সেটা হলো কালীগঙ্গা নদী। সেই কালীগঙ্গা নদী আমি কি করে পাড়ি দেব? আমি তো সে ঘাট খুঁজে পাচ্ছিলাম না যে আমি কি করে এই নদী পাড়ি দেবো, অথচ আমাকে পায়ে হেঁটে এই ঘাট ক্রস করতেই হবে, আমাকে রাজশাহী যেতে হবে, আমার অদম্য বাসনা, আমাকে যেতেই হবে। আমি তারপরে ঘাট খুঁজতে লাগলাম, লোকেরা বলল অনেক এগিয়ে গিয়ে ঘাট পাবেন। আমি সেই ঘাটের দিকে অগ্রসর হয়ে যেতে লাগলাম। তারপরে আমি সেখানে গিয়ে চরগড়পাড়া গ্রামের আকাশকে পেয়ে গেলাম। আকাশের খেওয়া নৌকা আমি উঠে গেলাম। আমার পকেটে মাত্র ষাট টাকা সম্বল ছিল ওই সময়কার, আর ছিল আম এবং মুড়ি। সেগুলো আমি কিন্তু সেই খেওয়ার ভাড়া পর্যন্ত দিয়েছিলাম না। আকাশ মাঝি বলেছিল যে টাকা দেন, খেওয়ার ভাড়া দেন। আমি বলেছিলাম না, আমি অনেক দূরে যাবো, আমার কাছে টাকা কম, আমি দিতে পারবো না। আজ আমি সেই আকাশ ভাইয়ের কাছে ঋণী হয়ে আছি, চরগড়পাড়া গ্রামের আকাশ। সো সেই তিক্ত অভিজ্ঞতা নিয়ে আমি যখন আরো সামনে অগ্রসর হই, আমাকে অনেক রিকোয়েস্ট করা সত্ত্বেও আমি ভাড়া দিইনি। যাই হোক, তিনি মাফ করে দিয়েছেন কিনা জানি না। আমি তারপরে আবার সামনে অগ্রসর হতে থাকি। উম গ্রামের সেই চিরল পথ দিয়ে ধান, পাট, গম, ভুট্টার ক্ষেত পাড়ি দিয়ে দিয়ে সেই আমি সামনে অগ্রসর হয়ে হয়ে একসময় আমি সাটুরিয়ার মধ্যে প্রবেশ করে যাই। মানিকগঞ্জের সাটুরিয়া এমন এক জনপদ যেখানে মানে বালুভূমির কৃষিক্ষেত্রেও অনেক প্রচুর বালি, প্রচুর, মানে আমি যখন মাঠগুলো অতিক্রম করেছি আমার পায়ে কিন্তু স্যান্ডেল ছিল না। শুনে অবাক হতে পারেন আপনারা, বয়েল কাপড়ের জামা ছিল, হাতে ঘড়ি ছিল, কিন্তু পায়ে কোনো স্যান্ডেল ছিল না। উত্তপ্ত বালির ভিতর দিয়ে একই ক্ষেতের ভিতরে তিন রকমের ফসল, একটা ফসল ছোট, আর একটা হলো মাঝারি, আর একটা হলো উঁচু। একই ক্ষেতে তিন রকমের ফসল, তার ভিতরে কিচকিচে বালি, মরুভূমির বালি আর কি, তার চেয়ে অনেক কঠিন বালি, তার ভিতরে পা ধরা যায় না। মনে হয় এই বুঝি আমার পা বুঝি প্রখর উত্তাপে মনে হয় যেন পা যেন ফোসকা পড়ে যাবে। সে সেই ফসলের মাঠ পাড়ি দিয়ে দিয়ে আমি প্রায় কয়েক কিলোমিটার, প্রায় চার পাঁচ কিলো এভাবে অতিক্রম করে করে আমি একসময় পৌঁছে যাই সেই সাটুরিয়ার তসবিডাঙ্গা গ্রামে। সেই বিখ্যাত তসবিডাঙ্গা গ্রাম কালীগঙ্গার পাড়ে। কালীগঙ্গার পাড়ে আমি কালীগঙ্গা নদীতে তীব্র স্রোত ছিল, ঘোলাটে পানি, সেই পানিতে গোসল করে নিয়েছি। সেখানে দেখা হয় জসিম ভাইয়ের সাথে। জসিম ভাই স্থানীয় বিলনালাই গ্রামের বাসিন্দা। তিনি আমার সাথে ভ্রমণ বিষয়ক কথাবার্তা শেয়ার করেন। তিনি আমি তিনি তখন ইন্টারমিডিয়েটের ছাত্র ছিলেন, আমি হলো সবেমাত্র এসএসসি পরীক্ষা দিয়েছি উনিশশো ছিয়ানব্বই সন। তো সেখানে গোসল করি, সেখানে বসে গ্লুকোজ খাই, শরীরটাকে চাঙ্গা করে নেই। তারপরে আবার হলো আমার সামনে ছুটে চলার পালা। এই যে মানিকগঞ্জের লোকাল পথে আমার এই ভ্রমণ আমাকে কতটা আনন্দ দিয়েছে, কতটা অভিজ্ঞতা দিয়েছে। আমি সেই মানিকগঞ্জের ভূমি অতিক্রম করে ওই পারে দেখতে পাই অতিক্রম করার আগে দেখতে পাই যে ধুধু মানে পানির এক বিশাল পানি রাশি, মনে হয় যেন পানির সমুদ্র সামনে আমার জন্য অপেক্ষা করছে। আর ডান পাশে হলো একটা হাট, নদী, কালীগঙ্গা পাড়ি দিলে সেটাকে পাকিস্তান হাট। বর্তমানে উক্ত হাটের নাম হলো বাংলাদেশ হাট। এটা মানিকগঞ্জ সদর উপজেলা মনে হয়, গড়পাড়া থেকে আর এগিয়ে যেতে হয় বাংলাদেশে হাট। আর সে বাংলাদেশে হাট সোজা ওই পারে যে অনেক ভিতরে হলো দশবিডাঙ্গা গ্রাম। আমি সেই গ্রামের দিকে যাই এবং এই যে আমি সামনে যে মরীচিকা দেখি, আমি ওই পানির সন্ধান পেয়ে আমি তো অবাক হয়ে যাই। হ্যাঁ, এই পানিটাকে আমাকে এখন ফেস করতে হবে, কি করে এই পানির মহাসমুদ্র আমি পাড়ি দেবো? আমি জানতাম যে এখানে এত বড় নদী, সমুদ্র বা নদী নেই, কিন্তু আমি অবাক হয়ে যাই। আমি সামনে চলতে থাকি যে হ্যাঁ, ওটা আমি পাড়ি দেবো কিভাবে, এখানে সমুদ্র আসে কোত্থেকে? আর এক বাম পাশে হলো তসবিডাঙ্গা, তসবিডাঙ্গার সেই চক পাড়ি দিয়ে আমি সেদিকে অগ্রসর হতে থাকি যে আমাকে যে কোনো করেই হোক ওই নদীটাকে ওভারকাম করতে হবে, নইলে আমার এই ভ্রমণটা ব্যর্থ হয়ে যাবে। আমি অনেক দূর এগিয়ে যাওয়ার পর দেখি সেটা পানি নয়, পানি নয়, সেটা হলো বালির মহাসমুদ্র। বালির উপরে সূর্যের তাপে এমন এক মরীচিকার সৃষ্টি হয়েছে যা দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। পরে দেখি যে না, ওদিকে এগিয়ে গেলে হলো আবার সামনে যমুনা নদী, যমুনা নদীর তীরবর্তী অঞ্চলে বালিয়াড়ি, বালির বিশাল প্রাঙ্গণ, সেটা কিন্তু আমি মরীচিকা দেখেছিলাম। আর ওইখানে যে তসবিডাঙ্গা গ্রাম, সেই গ্রামে আমি যাত্রা বিরতি করেছিলাম। দুপুর তখন দুইটা আড়াইটে বাজে। তসবিডাঙ্গা গ্রামের যে সোহেল স্মৃতি, তসবিডাঙ্গা সোহেল স্মৃতি জামে মসজিদ, সে মসজিদে আমি জোহরের নামাজ পড়েছি। ওখানকার স্থানীয় দুটো ছেলে এবং মেয়ে আমার সাথে সাক্ষাৎ করে। আমি সেখানে বসে বসে আম খাচ্ছিলাম, অনেক শক্ত করে বানানো মোটা রুটি খেয়ে খাচ্ছিলাম। আর পথে ওই যে আমার কাছে আনা যে আমগুলো, সেই ব্যাগে আমগুলো আমি পথ থেকে কয়েকটা ছেলেকে দিয়েছিলাম। এক বাড়ি থেকে এক মহিলা বলেছিল, দেবর আমি কিন্তু মিস বাদ পড়ে গেলাম। যাই হোক, সেখানে তাকে আম দিয়েছিলাম। এই যে আমগুলো দিয়ে দিয়েও কিন্তু কুল পাচ্ছিলাম না, মানে পরে দেখা গেছিল যে দেখা যাচ্ছিল যে আমার আমগুলো খাওয়ার কপাল হয়ে উঠছিল না, আমগুলো পেকে পচে যাচ্ছিল। এবং একসময় সে আমগুলোকে আমার ফেলাই দিতে হবে, যা দিয়েছি তা কিন্তু আমার দানের কাজে হয়েছে। যাই হোক, সে আমগুলোকে আমি কিছু খেয়েছি আর রুটি খেয়েছি শুকনো। আর ওই যে দুটো ছেলে এবং মেয়ের কথা বললাম, মজনু এবং হলো বিউটি, ওরা হলো অল্প বয়স্ক ভাই বোন, এবং ওরা কিন্তু আমার হাত ধরে অনেক টানাটানি করেছিল। ওদেরকে আমি একটা আম দিয়েছিলাম, অনেক বড় আকারের আম দিয়েছিলাম। ওরা কিন্তু ওই আম, ওদের ওখানে কিন্তু আম গাছ নেই। আপনারা হয়তো শুনে অবাক হবেন, কেন নেই আম গাছ নেই কেন? বাংলাদেশ মাত্রই সবখানে আম গাছ আছে, কিন্তু ওখানে নেই কেন? হ্যাঁ, সেটাই বলছি বন্ধুরা। উনিশশো নব্বই সন অথবা সম্ভবত উনিশশো নব্বই সনে মানিক সাটুরিয়া এক ভয়ঙ্কর প্রলয়ঙ্করী টর্নেডো হয়েছিল। সেই টর্নেডো টর্নেডোতে কিন্তু ওই এলাকা একেবারে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন বিধ্বস্ত হয়ে গিয়েছিল। ওটা হলো সেই এলাকা, সেই সাটুরিয়ার ওই জনপদে আম গাছ নেই। আমটা পেয়ে যে এত খুশি হয়ে হয়েছিল ওরা ভাই বোন, মনে হচ্ছিল যেন ওরা সাত রাজার ধন পেয়েছে। আর ওরা আমাকে ওদের বাড়িতে নিয়ে গিয়ে, ওরা আব্বা হলো জুট মিলসে চাকরি করে না, ওরা ওদের বাড়িতে নিয়ে গিয়ে আমাকে আপ্যায়নের জন্য এতটা ব্যস্ত হয়ে গিয়েছিল যে আমি অবাক হয়ে গেছি যে একজন পর মানুষ, একজন ভিনদেশি, ভিন গ্রামের মানুষ, যাদের সাথে নেই কোনো কথাবার্তা, নেই কোনো যোগাযোগ সম্পর্ক, তারা কি করে একটা অচেনা মানুষকে এত মনে হচ্ছিল যে আমাকে টানা হেঁচড়া করা দুইজনে ওদের বাড়িতে নিয়েই যাবে।
তা যাই হোক বন্ধুরা, আজকের আমাদের এই মোটরসাইকেলে বাংলাদেশ সফরের প্রেক্ষাপট তিন এই ক্ষুদ্র ভিডিওর একেবারে শেষ পর্যায়ে এসে গেছি। আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, আর এতে তো আপনার কোনো ক্ষতি হবে না, বরং আমার একটু উপকার হবে। বিশেষ অনুরোধ, আপনি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী চার নম্বর ভিডিও পাওয়ার জন্য। আর আমি একটু আগে দুটো ভিডিও পেশ, ভ্রমণ বিষয়ক দুটো ধাঁধা পেশ করেছিলাম, আমি সেই ধাঁধার উত্তর এখন দিয়ে দিচ্ছি। তারপরে তার আগে আমি ওই ধাঁধাটা আবার একটু পুনরুক্ত করছি। ভাতের জাত ভাতের জাত খেতে বসে ফ্যানের বাতাসে উড়াল দেয়, কি খাবার উহা বলতে পারলে ধন্যবাদ। এটা হলো মুড়ি। আমার দ্বিতীয় ধাঁধা ছিল, বিশাল এক ছাতার প্রতীক কোন বৃক্ষ উহা বলতো আতিক? বিশাল এক ছাতার প্রতীক কোন বৃক্ষ উহা বলতো আতিক? হ্যাঁ, ছাতার রূপ বিশাল বৃক্ষ, উহা হলো বট বৃক্ষ। আমি এই ভিডিওতে বট বৃক্ষের আলোচনাও করেছি। তা ভিউয়ার্স, এ পর্যায়ে আমি ক্লোজ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।